আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করে নিব একটি ম্যাংগো কেক। এখানে আমি দুটি ডিম নিছি, তার সাথে 1 কাপ চিনি দিয়ে ভালো করে মিক্স করে নিব। এখন আমি দিয়ে দিব 4 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে আবারও মিক্স করে নিব। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই পাশে থাকার জন্য সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। এখন দিয়ে দিব 1 কাপ আটা দিয়ে আবারও মিক্স করে নিব। মিক্স করা হয়ে গেছে। এখানে আমি 1 কাপ আম দিয়ে দিব, দিয়ে আবারও মিক্স করে নেব। আমটি দেওয়ার পরে সুন্দর একটি কালার আসছে। আপনারা বাসা ট্রাই করবেন, আশা করি ছোট বড় সবারই ভালো লাগবে। এখন দিয়ে দিব 1 চামচ বেকিং পাউডার দিয়ে মিক্স করে নিব। এখানে আমি 1 কাপ গুঁড়ো দুধ নিয়েছি, তার সাথে নর্মাল সামান্য একটু পানি দিয়ে দুধটি গুলিয়ে নেব। গুলিয়ে কেকের মিক্সের সাথে ভালো করে মিক্স করে নেব।
কেকটি কিন্তু খেতে ভারী মজা হয়েছে। বাসায় তৈরি করবেন, এখন তো সবার বাসায় আম আছে। আপনি ডোটি যদি মনে হয় একটু পাতলা হয়েছে, তাহলে আপনি আরও কিছু আটা দিয়ে ম্যারিনেট করে নেবেন। আমি এখানে আরও 1 চামচ আটা দিয়েছি, দিয়ে এখন ভালো করে মিক্স করে নিব। তৈরি হয়ে গেল আমার আটার ডোটা। এখানে আমি একটা যে পাত্রীতে কেকটি বানাবো তার সাইজে একটি সাদা কাগজ বসিয়ে দিয়েছি, দিয়ে একটু সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এখানে আমি পাত্রটি একটু ঝাঁকিয়ে নিব যেন ভিতরে কোনো হাওয়া না থাকে। একটি পাত্রে বসিয়ে দিয়েছি, তার ভিতরে একটি লোহার শিক দিয়েছি, দিয়ে এখন কেকের বাটিটি বসিয়ে দিব। দিয়ে আমি 20 মিনিট চুলা হালকা ডিমে রেখে কেকটি তৈরি করব। তো আমার কেকটি হয়ে গেছে। আমি একটা শলাকাঠি দিয়ে দেখিয়ে দিচ্ছি আমার কেকটি হয়ে গেছে। যদি শলাকাঠিতে লেগে থাকে তাহলে বুঝবেন যে আপনার কেকটি হয় না। ভিডিওটি যদি ফেসবুক থেকে দেখেন ফলো করে দিবেন, লাইক করে দিবেন। দেখুন কত নরম হয়েছে, খেতে কিন্তু ভারী মজা হয়েছে। অবশ্যই বাসা ট্রাই করবেন। আমার এখানে 8 পিস কেক হয়েছে, দুটি ডিম দিয়ে 8 পিস কেক তৈরি করে ফেলেছি। কত নরম তুলতুলে হয়েছে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।